বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে দুই দিনের নকআউট মেগা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল কেশিয়াড়ি মুড়াকাটা ইউথ আদিবাসী ক্লাব। শনিবার ও রবিবার ষোলোটি টিম নিয়ে কেশিয়াড়ির মুড়াকাটার মাঠে এই ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য পদযাত্রা, জাতীয় পতাকা উত্তোলন এবং বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এদিনের এই ফুটবল প্রতিযোগিতার সূচনা হয়। উপস্থিত ছিলেন বেলদা এসডিপিও রিপন বাউল, কেশিয়াড়ি থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদার, কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার, বেলদা আম্বেদকর সংগঠনের সভাপতি শেখ আজিম আলীর সহ অন্যান্যরা। এই দুদিনের ফুটবল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে জির মঞ্জিত ডন ইলেভেন এবং দ্বিতীয় স্থান অধিকার করে ডিয়ার পার্ক ঝাড়গ্রাম। জয়ী এবং বিজয়ী দুই দলের হাতে সুদৃষ্ট ট্রফি এবং আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়।
आपका टीम के मध्य में जितना लीड है, सबसे ज्यादा परफॉर्मेंस किसका है? मैंने अच्छा गोल दिया, कोशिश किया, मेहनत किया, सबको तो मेहनत किया।
वो तो सभी कमेटी भी अपना सिलेक्शन किया, हम लोग भी देखे कि पर अच्छा खेला है, बहुत ही अच्छा लगा।
आपका नाम क्या है?
आशीष कुमार महतो।
वाह। तो आपके जो मैं स्पीच सुना हूँ उसको बहुत अच्छा लगा, क्योंकि कमेटी के जितना मेंबर है सबको मेहनत करके ही आयोजन किया था खेला का।
जी, ठीक है, thank you.
Amar automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।